Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. সকল ছাত্রছাত্রীকে আমার ইউটিউব চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত। আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের ক্লাস সিক্সে 19 অধ্যায় সময়ের পরিমাপ নিজে করি 19.1, নিজে করি 19.1, যেটা 219 এবং 20 পেজে শুরু হয়েছে। দেখতে থাকো বন্ধুরা, এই ধরনের অঙ্ক কিন্তু শর্ট প্রশ্নে বা বড় প্রশ্নেও আসতে পারে। মন দিয়ে দেখো, খুব সহজ অঙ্ক আছে, ভালো করে বুঝতে হবে। তো প্রথমে আমি তিনের দাগেরটা করাচ্ছি। তিনের দাগেরটাতে আছে দেবা কাল 10.25 PM এ শুয়ে পড়লো, কিন্তু আর একতাল একটা কি দেওয়া আছে, একটা 10.25 PM একটা দেওয়া আছে, এটা কাল শুয়ে পড়লো। আর 6.10 AM আজকে উঠেছে, তাহলে সে কত সময় ঘুমিয়েছে এটা ভালো করে বুঝতে হবে। এটা পিএম, পিএম মানে কি দুপুর 12টার পর, অর্থাৎ এটা রাত। পিএম মানে দুপুর 12টার পরে 10টা, 12টার পরে 10টা কখন হয়? রাত হয়। পিএম মানে এটা হচ্ছে দুপুর 12টার পর, দুপুর 12টার পর, এটা মনে রাখতে হবে, দুপুর 12টার পর, বুঝতে পেরেছো? পিএম। আর এটা হচ্ছে রাত 12টা থেকে, রাত 12 থেকে সকাল 12টা বা দুপুর 12টা পর্যন্ত, এটা মধ্যে, তাকে বলা হচ্ছে এম, বুঝতে পারলে? আর এটা দুপুর 12টার পর থেকে রাত 12টা পর্যন্ত, তাকে বলা হচ্ছে এটা দুপুর 12টা থেকে রাত 12টা পর্যন্ত পিএম, আর রাত 12টা থেকে দুপুর 12টা পর্যন্ত তাকে বলছে এম। তাহলে দুটো টাইম, একটা এদিকে এম, একটা এদিকে যদি পিএম থাকে, একটা এম আর একটা পিএম যদি থাকে, তাহলে আমরা কি করব, পিএম এর সঙ্গে 12 যোগ করব, বুঝতে পেরেছো? বা যে কোনো একটা টাইমের সঙ্গে আমরা সাধারণত কি করব, 12 যোগ করব। কোনটা ধরো ভালো করে বলছো, ধরো এটা সকাল 10টা আর এটা হচ্ছে বেলা 2টো বা দুপুর 2টো, তাহলে কত ঘন্টা? সকাল, এটা হচ্ছে সকাল 10টা আর এটা হচ্ছে দুপুর, মানে এটা দুপুর মানে কি এটা পিএম, এটা সকাল মানে এম, তাহলে কত ঘন্টা, বুঝতে পেরেছো? এক্ষেত্রে আমরা কি করব, এটার সাথে 12 যোগ করব। তাহলে 2 ছিল, তার সাথে 12 যোগ করলাম, তাহলে এটা এখন হলো কত, 14। তার থেকে এটা বিয়োগ করব, তার থেকে এটা বিয়োগ করব, 10 বিয়োগ করব, তাহলে কত ঘন্টা হয়ে যাবে, 10 ঘন্টা বিয়োগ 4 ঘন্টা হয়ে যাবে। তাহলে এটা আমরা দেখলাম, কি বলছি বুঝতে পেরেছি? তাহলে যেহেতু একটা পিএম এবং একটা এম থাকে, তখন আমরা তাহলে কি করব, আবার পরের টাইম কোনটা, সকাল আর দুপুরের মধ্যে পরের টাইম কোনটা, দুপুরটা, এটা আমাদেরকে বুঝতে হবে। আর এটা মুখে মুখে যদি হিসাব করি, দেখো রাত 10টার পরে 11টা 12টা হয়ে গেল, আবার 1টা 2টো 3টে 4টা 5টা 6টা, 8 ঘন্টা আর এখানে 25 মিনিট কম, এখানে 10 মিনিট বেশি, মানে 15 মিনিট কম। তাহলে 8 ঘন্টাকে 15 মিনিট কম, মুখে মুখে যদি হিসাব করি, বুঝতে পেরেছো? সেটা আমরা অঙ্কের মাধ্যমে কি করে হিসাব করব, এই অংশটা তাহলে বুঝে নিলে। এরপর অঙ্কের মাধ্যমে কি করে হিসাব করব, দেখো একটা এম একটা পিএম থাকবে, পরের টাইমটা কোনটা এটা, পরের টাইমটা কোনটা এটা। তো পরের টাইমটা 6টা, এটা এম ছিল, তার সঙ্গে পরের টাইমটার সঙ্গে 12টা যোগ করবে, তাহলে এটা কত হলো এখন? এখন এটা হলো কত 18, মানে 18টা, মানে 18 ঘন্টা 10 মিনিট। তার সঙ্গে এটা আমরা বিয়োগ করব, তার সঙ্গে এটা আমরা মানে সেটা থেকে এটা বিয়োগ করব। তাহলে দুটো টাইমের মধ্যে যে টাইমটা পরের টাইম, এখানে দেখো ভালো করে দুটো কথা আবার বলছি, এটা ছিল সকাল আর এটা ছিল দুপুর, এই দুটোর মধ্যে কোনটা পরের টাইম? এটা পরের টাইম, আমরা এটা 2 দিয়েছিলাম, এটা 10 দিয়েছিলাম, এই পরের টাইমটার সঙ্গে আমরা 12 যোগ করেছিলাম। কিন্তু তাহলে এখানে কিন্তু সকালের সঙ্গে যোগ করছি কেন না, এখানে জিনিসটা হচ্ছে আলাদা, এখানে আছে রাতের পরে সকাল, রাতের পরে সকাল হয়েছে, রাতে ঘুমিয়েছে সকালে, তাহলে এটা হয়তো মানে এটা ধরো বুধবার, এটা হচ্ছে বৃহস্পতিবার সকালে, অর্থাৎ পরের টাইম এটা, সেই জন্য এটার সাথে যুক্ত হয়েছে, এটার সাথে টাইমটা যুক্ত হয়েছে, এটা বুঝতে হবে, বুঝতে পেরেছো? তাহলে এটার সঙ্গে 12 ঘন্টা যুক্ত হলো। এইবারে আমরা বিয়োগ করব। এটা ভালো করে রাখা, এটা ঘন্টা মিনিটের অঙ্ক, খুব ভালো করে বোঝো। এই যে 10 থেকে এখানে সবসময় দুটো ঘর হবে, হ্যাঁ, এবং এখান থেকে বেশি হবে, 10 থেকে তো 25 বিয়োগ হবে না, তাহলে এখান থেকে ধার নেবে। ঘন্টা মিনিটের অঙ্কে, ঘন্টা মিনিটের অঙ্কে ভালো করে বুঝতে হবে, এখান থেকে ধার নেবে। আমি এখানে তুলে অঙ্কটাকে করাচ্ছি, এটা ঘন্টা আর এটা মিনিট। এটা ঘন্টা মিনিটের ক্ষেত্রে এখানে থেকে এটা দুটো সংখ্যাতে বেশি হতে হবে, 25 আছে 10, এখানে 10 আছে, এখানে 25 বেশি নেই, তাহলে এখান থেকে ধার নেবে, এখান থেকে ধার নেবে, 1 ঘন্টা ধার নিলে 60, মানে এটা ঘন্টাটাকে ঘুরে লিখছি, বা এখানে যদি থেকে যায় তাহলে তার উপরে লিখছি। তাহলে এখানে 1 ঘন্টা মানে 60 মিনিট, ঘন্টা থেকে 60 গেল, আর এখানে 10 আছে, 10 আছে আর 60 গেল, তাহলে এটা হলো 70, তাহলে এখানে হয়ে গেল 70, আর এটা হয়ে গেল 18 থেকে 1 চলে গিয়ে এখন হলো 17। তাহলে আমরা এইটা থেকে এবারে এটা বিয়োগ করবো, এটা আমরা মনে মনে বাদ দেবো, কাটবে না, তারপরে মনে মনে বাদ দেবো। তাহলে ঘন্টা থেকে মিনিটে যদি যায়, যা আছে তার সঙ্গে 60 বাড়বে, 10 আছে 60 বেড়ে হয়ে গেল 70, আর 18 থেকে 1 কমে গেল হলো 17। এবারে 70 থেকে 25 বাদ দেবো, এখানে 10, 10-এর 5 গেলে 5, এখানে 6, 6-এর 2 গেলে 4, আর এখানে 7-এর 0 গেলে 7, 1-এর 1 গেলে 0, অর্থাৎ 7 ঘন্টা 45 মিনিট। অর্থাৎ উত্তরটা কি হলো? 7 ঘন্টা 45 মিনিট। বুঝতে পেরেছি? এবার তোমরা লিখবে কত সময় বলেছে, কত সময় ঘুমিয়েছে না 7 ঘন্টা 45 মিনিট। বুঝতে পেরেছো? এটা হচ্ছে অঙ্কের পদ্ধতি, অঙ্কের পদ্ধতি। তাহলে একটা এম এবং একটা পিএম থাকলে একটার সঙ্গে 12 যোগ করব। কার সঙ্গে 12 যোগ করব? এখানে একটা ব্যাপার যেটা বললাম, যে সময়টা পরে সেই সময়টার সঙ্গে 12 যোগ করব। ঠিক আছে? এই নিয়মে এই অঙ্কগুলো হতে থাকবে। এবারে পাঁচের দাগে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে। আজ ইতিহাস পরীক্ষা 11:30 AM এ পরীক্ষা শুরু হয়েছে। দিদিমণি তার হাতের ডিজিটাল ঘড়িতে দেখলো 13:52। বুঝতে পেরেছো? যেহেতু এটা 13টা দেওয়া আছে তাহলে এখানে আর কোনো যোগ টোগ করার দরকার নেই। তাহলে শুরু হয়েছে 11টায় আর দিদিমণির হাতের ঘড়িতে 13:15, 52 না 13:15, আর শুরু হয়েছে কত 11:30। এটা এম, বুঝতে? 13টা মানে এটা পিএম, মানে করে দেওয়া আছে। 13টা 14টা ডিজিট বা বুঝতে পেরেছো 24 ঘন্টায় আছে, তাহলে এর সঙ্গে আর কোনো যোগ করতে হবে না। তাহলে কত সময় পরীক্ষা হয়েছে বুঝতে পেরেছো? এ পর্যন্ত কত সময় পরীক্ষা আমরা বিয়োগ করব। এটা আগের মতো, সেই আগের মতো, এটা ঘন্টা, এটা মিনিট, এখান থেকে ছোট আছে তাহলে মানে এখানে আছে 15, ঘন্টা থেকে গেলে 60 বেড়ে যাবে, তাহলে এটা অ্যাকচুয়ালি হলো কত 75, তাহলে এখানে হলো কত 75, তার থেকে 30 বিয়োগ হবে, তার থেকে 30 বিয়োগ 45, তাহলে কত হলো 45। আর এখানে 13 থেকে চলে গেছে, এখন এটা হয়েছে কত 12, এখন এটা হয়েছে 12, 12 থেকে 11 বাদ যাবে, তাহলে কত 1, তাহলে কত ঘন্টা হয়েছে 1 ঘন্টা 45 মিনিট। তাহলে আনসার হলো কত 1 ঘন্টা 45 মিনিট। তোমরা ভাষা দিয়ে আনসারটা লিখবে, এটা হয়ে গেল এ পর্যন্ত। এবারে বলেছে 2:30 PM এ পরীক্ষা শেষ হবে, তাহলে কতক্ষণ আর কতক্ষণ পরীক্ষা লিখতে পারবো। এবারে দেখো আমার এখন বেজেছে 13:15 নাকি দিদিমণির ঘড়িতে 13:15, বলেছে 2:30, এখানে আবার দেখো 2:30, এখানে আবার পিএম বলা আছে, পিএম বলা আছে। এই যে টাইমটা দেওয়া ছিল 13টা, মানে 12 যোগ করে দেওয়া আছে, হ্যাঁ ডিজিটাল, বুঝতে পেরেছো? আর এখানে পিএম আছে, মানে এর সঙ্গে 12 যোগ করতে হবে, এর সঙ্গে 12 যোগ করতে হবে, বুঝতে পেরেছো? কারণ এটা তো এম পিএম এ দেওয়া নেই, এটা 12 যোগ করে দেওয়া আছে। 13টা মানে 12-র বেশি তো নেই, আমরা যে ঘড়িতে দেখি 6 7 8 9 10 11 12 নাকি 1 2 3 4 5, এত বেশি কিছু দেখি না। তাহলে 13 মানে কি, মানে 12 যোগ করে দেওয়া আছে। তাহলে এখানেও 12, এটা যেহেতু পিএম মানে দুপুর 12টার পরে, তাহলে 12 যোগ করতে হবে। এটা অ্যাকচুয়ালি কত এর ঘড়িতে তাহলে কত পাবো, দিদিমণির ঘড়িতে হবে 14:30, কত হবে 14:30। তাহলে 14:30-এ শেষ হবে, আর এখন হয়েছে 13:15, তাহলে আর কত সময় আছে? তাহলে 14টা 30 আর দিদিমণির ঘড়িতে হয়েছে 13টা 15। আর কত সময় আছে তাহলে বিয়োগ করে পাবো, কি বলছি বুঝতে পেরেছো? তাহলে এটা আছে ঘন্টা, এটা আছে মিনিট। এই বিয়োগটা এমনিতে হয়ে যাবে। দেখো এর থেকে উপরে বড় আছে, আর কিছু ধার নিতে হবে না। তাহলে 30 থেকে 15 গেলে 15 আর 1 ঘন্টা, তাহলে কত সময় হলো? আর উত্তরটা কি হবে? 1 ঘন্টা 15 মিনিট। আর কত সময় লিখতে পারবে? 1 ঘন্টা 15 মিনিট। তাহলে তোমরা কি দেখলে যে 12টা, এই যে 2:30 PM, সেই জন্য এর সঙ্গে 12 যোগ করতে হবে। আর এটা এখানে যোগ করছি না, 13টা যেটা 15 ছিল, 13টা মানে কি এর সঙ্গে 12 যোগ করে দেওয়া আছে, এর সঙ্গে 12 যোগ করে দেওয়া আছে, বুঝতে পারলে? আচ্ছা, এরপরে এইরকম অঙ্কগুলো হতে থাকবে, পুরো অঙ্কগুলো এরকম। এবারে আমি 6টা করাচ্ছি, একটু মাথায় ব্যাপারটাগুলো বুঝে নাও, এই অঙ্কগুলো জানার ব্যাপার আছে এবং এটা শিখে গেলে, নিজে করে এগুলো শিখে গেলে বসে দেখিটা হয়ে যাবে। এবার 6টাতে বাড়ি থেকে বাসে চেপে বাবার অফিসে পৌঁছতে 2 ঘন্টা 27 মিনিট সময় লেগেছে, কিন্তু সেখান থেকে বাড়ি ফিরতে 2 ঘন্টা 51 মিনিট সময় লেগেছে। তাহলে যাওয়ার সময় কত লাগছে? তাহলে যাওয়ার সময় কত লাগছে? একটা আছে 2 ঘন্টা 27 মিনিট, একটা ঘন্টা আর একটা মিনিট যেতে সময় লেগেছে। এটা কি হয়েছে? এটা যেতে সময় লেগেছে। আর আসতে সময় লেগেছে কত? আসতে সময় লেগেছে 2 ঘন্টা 51 মিনিট। তাহলে মোট কত সময় লেগেছে যাওয়া এবং আসাতে, যেতে এবং আসতে? তাহলে যেতে ও আসতে, আসতে মোট সময় লাগে। তাহলে আমরা কি করবো? যোগ করতে হবে। যেতে সময় লাগছে 2 ঘন্টা 27 মিনিট আর আসতে সময় লাগছে 2 ঘন্টা 51, যোগ করতে হবে। এখন এগুলো একসাথে হবে না, 7 আর 8 যোগ, 1 যোগ করলে 8, 5 আর 2 যোগ করলে 7, এটা তাহলে এটা হলো 1 আর 4 ঘন্টা 27 মিনিট, 4 ঘন্টা 27 মিনিট, বুঝতে পারলে? তাহলে 27 না, 78 মিনিট, 78 মিনিট। এবারে মিনিটের ঘরে যদি 60-এর বেশি থাকে, মিনিটের ঘরে যদি 60-এর বেশি থাকে তাকে 60 দিয়ে ভাগ করবে। মিনিটের ঘরে যদি 60-এর বেশি থাকে তাকে 60 দিয়ে ভাগ করবে। তাহলে 60, 60 একে 60, তাহলে 18, তাহলে এটা হয়ে গেল মিনিট, কারণ এটা মিনিট ছিল, আর 60 দিয়ে ভাগ করে এটা ঘন্টা। তার মানে এই 78 মিনিট মানে 1 ঘন্টা 18 মিনিট। এই 1 ঘন্টাটা এখানে চলে আসবে, এই 1 ঘন্টাটা এখানে চলে আসবে, তাহলে এটা হয়ে যাবে 5 ঘন্টা 18 মিনিট, 5 ঘন্টা 18 মিনিট, বুঝতে পারলে? 5 ঘন্টা 18 মিনিট। তাহলে এখানে আমরা কি দেখলাম, মিনিটের ঘরে যদি 60-এর বেশি থাকে তাকে 60 দিয়ে ভাগ করব এবং যে ঘন্টাটা পাবো সেটাই ঘন্টার সঙ্গে যোগ হয়ে যাবে। তাহলে এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর। এরপরে আমরা 8-এর সি ডি করাচ্ছি, 8-এর এ বি একই রকম, সি ডি করালে তোমরা এ বিটা হয়ে যাবে, এ বি যা আছে সি ডি একই রকম, একদম সেম। 8-এর সি ডি করাচ্ছি, এ বিটা একই রকম। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলে নতুন সকলকে রিকোয়েস্ট, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করে একটু পাশে থাকো বন্ধুরা। তো 8-এর আমি সিটটা করাচ্ছি, 8-এর সিট কি আছে, একটা 18 ঘন্টা 19 মিনিট, 18 ঘন্টা 19 মিনিট 15 সেকেন্ড। তার সঙ্গে যোগ করতে বলেছে 9 ঘন্টা 9 ঘন্টা 55 মিনিট, 9 ঘন্টা 55 মিনিট 48 সেকেন্ড। দেখো সেকেন্ডে সোজা সেকেন্ড লিখেছি, ঘন্টা সোজা ঘন্টা লিখেছি, আর দুটো ঘর থাকলে, এখানে দুটো ঘর থাকলে এটা এককের ঘরে সোজা বসবে। এবার এগুলো প্রথমে এমনি যেমন যোগ করতে হয় তেমনি যোগ করবে। 8 5 13 3 হাতে থাকলে 4 5 1 6, আর 9 5 14 4 হাতে থাকলে 5 6 1 7, আর 8 8 16 17 7 হাতে থাকলো। তাহলে এটা যেমন আমরা যেমন করি প্রথমে আমরা ঠিক সেই রকম করে নিলাম। এইবার আমাদের কাজ আছে, দেখো এখানে এই পিছন দিক থেকে যাব, শেষ দিক থেকে যাব, শেষ দিক থেকে যাব। কি হচ্ছে এখানে 60 দিয়ে, 60-এর বেশি আছে তাহলে 60 দিয়ে ভাগ করবো, তাহলে এটাকে 60 দিয়ে ভাগ করবো, 60 একে 60, তাহলে 3, এবং এটা কি ছিল সেকেন্ড, তাহলে এটা হয়ে যাবে মিনিট, এটা সেকেন্ড ছিল তাহলে এটা হয়ে যাবে সেকেন্ড, এটা মিনিট, তাহলে 1 মিনিট এখানে বেশি হয়ে যাবে, তাহলে একসাথে উত্তরটা হবে না, আমরা ধীরে ধীরে লিখছি। তাহলে 74 ছিল, এটা 74 ছিল, এখানে 1 মিনিট বেড়ে গেছে, তাহলে এটা হয়ে যাবে 75 মিনিট আর 3 সেকেন্ড। এটা উত্তর হয়নি, এরপর আরো একটা আছে, কারণ এখানে 75 মিনিট আছে, 60-এর বেশি, এটাকে আবার 60 দিয়ে ভাগ করতে হবে। এখানে যে 60-এর বেশি আছে এবং এটা কার ঘর, এটা মিনিটের ঘর, এটা কার ঘর ছিল সেকেন্ডের ঘর, এটা 60 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 60 দিয়ে ভাগ করলাম 75 মিনিটকে, 60 একে 60, 15, 15টা কি থাকলো মিনিট, আর এটা হয়ে গেল ঘন্টা। তাহলে এখানে 27 ঘন্টা ছিল, 1 ঘন্টা বেড়ে গেছে, তাহলে এটা হয়ে গেল 28 ঘন্টা, আর এটা বাকি থাকলো কত 15 মিনিট 3 সেকেন্ড। এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর 28 ঘন্টা 15 মিনিট 3 সেকেন্ড। এইগুলো শিখলে আমি বারবার বলছি যে পরের প্রশ্নমালাটাও সহজ হয়ে যাবে। বসে দেখি 19। এরপরে ডির দাগ, এটা আমরা যোগ করেছি, ডিরটাতে বিয়োগ আছে, বিয়োগটা যদিও আগে একটা অঙ্ক করানোর মধ্যে বলে দিয়েছি। হ্যাঁ, 8-এর ডি, 8-এর ডিতে কি আছে 23 ঘন্টা 7 মিনিট। একটা ঘন্টা আমরা জানি ঘন্টার পরে মিনিট তারপরে সেকেন্ড হয়, ঠিক আছে। এখানে আছে 23 ঘন্টা 7 মিনিট, তাহলে সেকেন্ডের ঘরে কিছু নেই, বুঝতে পেরেছি। বিয়োগ করতে বলেছে 19 ঘন্টা, 19 ঘন্টা 29 মিনিট। ভালো করে দেখো এখানে এককের ঘরে রেখেছি, এখানে কিছু নেই। সবসময় ঘন্টা মিনিটে দুটো করে ঘর থাকে, আর কিছু ঘর না থাকলে জিরো দিয়ে দিবে। আর 18 সেকেন্ড, এটা আমাদের মাইনাস করতে বলেছে, এটা মাইনাস করতে বলেছে, ঠিক আছে। দেখো এটা থেকে উপরে ছোট আছে, তাহলে এর কাছ থেকে আগে ধার নেবে। তাহলে এখানে আগে দেখো 0 0 ছিল, এটা মিনিট থেকে সেকেন্ড গেছে, 1 মিনিট মানে 60 সেকেন্ড, তাহলে 60 সেকেন্ড বেড়ে গেল, তাহলে জিরোর সঙ্গে 60 যোগ করলে 60, তাহলে এখানে অ্যাকচুয়ালি এখানে কত আছে এখন 60, আর এটা এখন হয়ে গেছে কত 6, খেয়াল রাখতে হবে এটা এখন হয়ে গেছে 6, ঠিক আছে। আমাদের 29-এর দিকে 6 ছোট, তাহলে এ আবার এর কাছ থেকে নেবে, তাহলে এখানে আছে 6, 6, আর এখান থেকে নিয়ে নিল, নিলে 60 বেড়ে যাবে, কারণ ঘন্টা থেকে মিনিটে গেলে 60 হয়ে যাবে। তাহলে এটা অ্যাকচুয়ালি এটা কত হয়ে যাবে তখন? 66 হয়ে যাবে। এটা কত হয়ে যাবে? তার উপরে লাইনে লিখতে পারো আরো ভালো করে বোঝানোর জন্য, 6 ছিল তার উপরে লিখলাম 66, বুঝতে পারলে? আর এটা এখন হয়ে গেল কত? 22, বুঝতে পারলে? হ্যাঁ, এটা 6 ছিল, 60 লিখলাম, তাহলে হয়ে গেল 66। এবার আমরা 60 থেকে 18 বাদ দেবো, 0 ধার থাকলো 10, 10-এর 8 গেলে 2, 5, 5-এর 1 চলে গেলে 4, এখানে 66, 66 থেকে আমরা 9 বাদ দেবো, এখানে ধার নিলাম 16, 16 9 গেলে 9 7 16, আর এখানে থাকলো 5, 5-এর 2 গেলে 3, আর এখানে 22, 2, 1 নিলাম 12, 12 9 10 11 12, তাহলে হলো কত? 3 ঘন্টা, 3 ঘন্টা 37 মিনিট 42 সেকেন্ড, 3 ঘন্টা 37 মিনিট 42 সেকেন্ড, বুঝতে পেরেছো? এটা তাহলে এখানে 7 থেকে 1 নিয়ে নিলে আর 6 পড়ে থাকলো। এখানে আবার বলছি, উপরটা দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, 6 পড়ে থাকলো, আর নিচে কত আছে? 29। তো 29 থেকে 6 থেকে তো 29 বাদ যাবে না, সেই জন্য এই যে ঘন্টা, এই ঘন্টা থেকে মিনিটে গেলে 1 ঘন্টা মানে 60 মিনিট 60 বেড়ে গেল, তাহলে যে 6 ছিল 60 বেড়ে গেল, এই জন্য এটা হয়ে গেল কত? 66, এই জন্য এটা হয়ে গেল 66। তোমরা এরকম লিখতে পারো অথবা তার উপরের লাইনেও লিখতে পারো। এবারে 66 থেকে 29 বাদ দেবো, যেটা এখানে দেখিয়েছি। তো বন্ধুরা এইভাবে অঙ্কগুলো হবে। যারা আমার চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও অবশ্যই দেখতে থাকো। আর আমি কিন্তু সাজেশান দেওয়ারে শুরু করব এবং নমুনা প্রশ্ন যেগুলো তোমাদের থার্ড ইউনিটে বা ইউনিট পরীক্ষায় কিছু দামি দামি স্কুলে প্রশ্ন উত্তর সহ করাবো, কয়েকটা প্রশ্ন উত্তর সহ করাবো, এবং ওই উত্তরগুলো যদি দেখো প্রশ্ন সহ, তোমরা কিন্তু তোমাদের পরীক্ষায় কমন পেয়ে যাবে বা যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা করতে পারবে। তাই যে প্রশ্নগুলো উত্তর সহ করাবো ওইগুলো তোমরা ভালো করে দেখবে এবং পরবর্তী ভিডিওগুলো ভালো করে দেখবে। সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব খুব ভালো থাকো, সবার পড়াশোনা খুব ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।